আজকের ভিডিওতে কথা বলবো Honda Hornet one sixty R C B S version এবং Honda Hornet one sixty R A B S version. এই দুইটা বাইক থেকে কোন বাইকটা আপনার জন্য বেস্ট অপশন হবে, মানে কোন বাইকটা আপনি কিনবেন। Honda Hornet C B S এর কথা যদি প্রথমে বলি, বাইকটাতে কিন্তু ABS Version থেকে খুব একটা বেশি জাহামরি চেঞ্জ এটা আমরা দেখতে পাইনি। বাইকের পাওয়ারে কিছুটা পার্থক্য আমরা দেখতে পেয়েছি। Honda Hornet one sixty R C B S ভার্সনের পাওয়ার আপনি প্রডিউস করতে পারবেন আট হাজার পাঁচশো আরপিএমে পনেরো পয়েন্ট শূন্য নয় বিএইচপি। অন্যদিকে আপনি Honda Hornet one sixty R A B S version থেকে পাওয়ার প্রডিউস করতে পারবেন আট হাজার পাঁচশো আরপিএমে চোদ্দো পয়েন্ট নয় শূন্য বিএইচপি, মানে কিছুটা কম রয়েছে এখানে। ABS ভার্সনের পাওয়ার অল্প কিছুটা কম, তবে বাইকের টর্ক ডেলিভারি ক্ষমতা দুইটাতে একই রকম, দুইটাতে চোদ্দো নিউটন মিটার, যেটা ছয় হাজার পাঁচশো আরপিএমে। দুইটা বাইকেই ফিউল সাপ্লাই সিস্টেমে ইউজ করা হয়েছে কার্বোরেটর ফিউল সাপ্লাই সিস্টেম এবং এয়ার কুলিং সিস্টেম থাকছে বাইকের কুলিং সিস্টেমে। পাঁচটা গিয়ার বক্স পাবেন আপনি দুই বাইকেই, যেহেতু দুইটাই কমিউটার বাইক। এছাড়াও বাইকের টপ স্পিডও আপনি তেমন একটা পার্থক্য দেখতে পাবেন না, হয়তোবা পার্থক্য হবে সামান্য কিছুটা, যেটা আপনার চোখেই পড়বে না। বাইক দুইটা থেকে আপনি অ্যাভারেজ টপ স্পিড পাবেন একশো বিশ কিলোমিটার প্লাস। তবে সিবিএস ভার্সনে তুলনামূলক টপ স্পিড কিছুটা বেশি পাওয়া যাবে, কারণ বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা যেহেতু বেশি। সাসপেনশনের ক্ষেত্রেও আমরা যদি খেয়াল করি, দুই ভার্সনের বাইকে সাসপেনশনে ইউজ করা হয়েছে সামনে টেলিস্কোপিক এবং পেছনে থাকছে মনোশক। ব্রেকিং সিস্টেমেও আমরা একই রকম সাইজের ডিস্ক ব্রেক দেখতে পেয়েছি। ফ্রন্টের চাকার ডিস্ক ব্রেক সাইজ দুইশো ছিয়াত্তর মিলিমিটার এবং পেছনের চাকার ডিস্ক ব্রেক সাইজ দুইশো বিশ মিলিমিটার। তবে ABS ভার্সনের বাইকটাতে সিঙ্গেল চ্যানেল ABS use করা হয়েছে, কিন্তু সিবিএস ভার্সনের বাইকটাতে ABS ইউজ করা হয় নাই, সেখানে ইউজ করা হয়েছে সিবিএস। যদিও বাইকটাতে সিবিএস ইউজ করা হয়েছে, কিন্তু বাইকের ব্রেকিং বাইট ABS ভার্সনের বাইক থেকে খুব একটা বেশি কম না, হয়তোবা কিছুটা অল্প হতে পারে যেহেতু এটা সিবিএস। দুইটা ভার্সনের ব্রেকিং বাইট নিয়ে কোনো ইউজাররা এখন পর্যন্ত কমপ্লেন করেনি। তবে আপনি বাইকের ওয়েটে কিছুটা পার্থক্য খেয়াল করবেন। ABS এর কারণে বাইকের ওয়েটটা একটু বেশি হয়েছে আর কি। আর অন্যদিকে সিবিএস ভার্সনের বাইকটাতে বাইকের ওয়েট একশো চল্লিশ কেজি। এটা খুব একটা বেশি আহামরি পরিবর্তন না, এটা প্রায় কাছাকাছি বলা যেতে পারে। বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুই বাইকে একশো চৌষট্টি মিলিমিটার, যেটা বাংলাদেশের রোড কন্ডিশন অনুযায়ী অ্যাভারেজ, খুব একটা বেশি ভালো এটা বলা যাবে না। মাঝে মাঝে স্পিড ব্রেকারের সাথে বাইকের নিচের অংশে স্ক্র্যাচ লাগতে পারে যদি আপনি বাইকে তিনজন নিয়ে রাইড করেন সেক্ষেত্রে। তবে আপনি যদি দুইজন নিয়ে বাইকটাকে রাইড করেন তাহলে বাইকের নিচের অংশে স্পিড ব্রেকারের সাথে স্ক্র্যাচ লাগার সম্ভাবনা নাই, কারণ বাইকের উপরে যদি ওয়েট বেশি থাকে তাহলে চাপটা একটু বেশি পড়ে।
ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটিও দুই বাইকে একই রকম বারো লিটার। তবে আপনি পার্থক্যটা দেখতে পাবেন বাইকের প্রাইসে। বাইকের প্রাইস রেঞ্জের যদি বিবেচনা করেন তাহলে আমি বলবো সিবিএস ভার্সনের বাইকটি আপনার জন্য বেটার হবে। এটার মূল কারণ হচ্ছে ABS ভার্সনের বাইকের প্রাইস দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। শুধুমাত্র একটা ABS বেশি দেওয়া হয়েছে এজন্য বাইকের প্রাইস এত বেশি সিবিএস ভার্সনের তুলনায়। সিবিএস ভার্সনের বাইকটার প্রাইস বর্তমান সময়ে দুই লক্ষ বারো হাজার টাকা। ABS এর জন্য বাইকের প্রাইসটা হয়তো বা দশ হাজার টাকা বেশি রাখতে পারতো, দুই লাখ বাইশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারতো, কিন্তু এই বাইকের প্রাইস রাখা হয়েছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত। এটা অবশ্যই অনেক বেশি। এই জন্য বাংলাদেশে Honda Hornet one sixty R A B S ভার্সনের বাইকটা খুব একটা বেশি মার্কেট পায় নাই। এটাই ছিল দুইটা বাইক সম্পর্কিত আজকের ভিডিও। তারপরেও আপনার কোন বাইকটা ভালো লাগে দুইটা বাইক থেকে আপনি জানাবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে। আর নেক্সট কোন বাইক সম্পর্কে জানতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।